প্রিয় দর্শক, আজকে শুরুটা আমরা ফাটা রসুন দিয়ে শুরু করলাম। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে ফাটাটা দেখতে পাচ্ছি, এটা আজ পঁয়ত্রিশশো থেকে চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে এই রসুনটি। তো মাশাআল্লাহ দামটা যথেষ্ট পরিমাণে ভালো দেখতে পাচ্ছি এই ফাটা রসুন। আশা করি আরও দাম হবে। আমরা যে ছোট রসুন দেখতে পাচ্ছি, কচি রসুনটা, এটা কালারটা যদি আরো একটু ভালো হতো তাহলে আরো ভালো হতো। তো যেই মালটা দেখতে পাচ্ছি, কত বললেন কে রে বা?
বাইশশো।
বাইশশো। আর ভাই কি ছাব্বিশশো বলছে?
ছাব্বিশশো চাইছে।
তো দেখেন কত দেওয়া যায়।
দিবেন কেটা?
আপনি কি একবার ছাব্বিশশো ইয়ে
হ্যাঁ, আমি ছাব্বিশশো ঠিক দিছি। এখন দেখা যাচ্ছে যে দুই একশো টাকা কম বেশি হলে পরে মাল দিয়া দিব।
দুই একশো টাকা ডিফারেন্স আছে। তো আজকে সকালে বাজার কি মনে হচ্ছে বড় ভাই?
এখন মোটামুটি বাজার হিসাবে মোটামুটি খুব ভালো চলতেছে বেচা কিনা। এখন দাম দরে দুই একশো কম বেশি হলে পরে আমরা মাল দিয়া দিব, কারণ রাখা তো লাভ নাই, রাখে লাভ নাই।
না না, রাখে লাভ নাই।
বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে বারোই অগাস্ট রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই রসুনের আমদানিটা বেড়েছে এবং বেচাকেনাও আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে গত হাটের বিগত যে হাটগুলো আমরা দেখেছি, যেমন কালকে আমরা নাজিরপুর দেখেছি, যথেষ্ট পরিমাণ রসুন টেনে নিয়েছে। তো প্রিয় দর্শক, একটা কথা বলি বারবারই, রসুন ফার্স্ট অফ অল কৃষক এবং ব্যবসায়িক দুজনেই কনভারসেশন করে, এরপরে কিন্তু খুব দ্রুত রসুন বাজার থেকে উঠিয়ে নেয়, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে আজকে ব্যবসায়িক আসছে, আমরা জানি, এবং আপনার সিরাজগঞ্জ, তারপর ঢাকা, ওখান থেকেও কিছু ব্যবসায়িক আসছে মাল কেনার জন্য। যদি ওনাদের সাথে দেখা হয় তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। তো আপনারা জানেন যে আমাদের এই চাঁচকৈড় বাজারে রসুনের যে ওয়েট, ওজনটা, সেটা একচল্লিশ কেজি তিনশো গ্রামে বা দুইশো গ্রাম দিয়ে বিক্রি করা হয়, এটা ভালো জানেন। আর স্বাভাবিকভাবে আমাদের এই চাঁচকৈড় বাজারটা ফজর নামাজের পর থেকে শুরু হয়। অলরেডি দশ থেকে বিশ মিনিট বা তারও উপরে হয়ে গেছে বেচাকেনা, আমরা যেটা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো রসুনের কি আপডেটটা দিতে পারি। দোয়া করেন যেন রেগুলার ভালো দাম থাকে এবং কৃষক যেন বাঁচে এবং যারা ব্যবসায়িক আছেন তারাও যেন বাঁচতে পারেন, সেই দোয়া কামনা করি। আমরা শুরু করি তাহলে আজকের এই রসুন আপডেটটা। So let's go. আকাশটা অনেকটাই পরিষ্কার দেখতে পাচ্ছি, আশা করা যায় বৃষ্টির কোনো ভয় নেই। মজিদ ভাই, এদের এটা কি দাম বললো?
ওটো ছাব্বিশশো,
হয় ছাব্বিশশো টাকা। বাবা রে, খালি টাকাই তো রে ভাই। কত? বাইশশো না তেইশশো বলতেছে?
বাইশশো, তেইশশো।
তেইশশো। আর বড় কমন নিয়ে আসছাও?
বড় আছে দুই মুন আড়াই মুন।
আড়াই মণ। আজকে দাম কি দেখতে পাচ্ছ, বেশি না কম মনে হচ্ছে?
একটু বাজার টানিয়ে নিচ্ছে।
একটু বাজারটা এনে নিচ্ছে। যাক, শুনে ভালো লাগলো। ভাই এবার কি বারো হাজার আবার হওয়ার সম্ভাবনা আছে?
জ্যোতিল আল্লাহ ভক্তে মাপায় হতেও পারে,
যেভাবে টানতেছে, যদি এভাবে কন্টিনিউ যায় তাহলে তো শেষ পর্যায়ে বারো হতেও তো পারে,
হতেও পারে, আল্লাহ জ্যোতিল ভাগ্যে হয় হতেও পারে, আমারও হবি।
হতেও পারে, তাই না? যাক, আল্লাহ আকবার।
হ্যাঁ,
একেবারেই ছোট কুচি আমরা যেটা দেখতে পাচ্ছি বাইশশো থেকে তেইশশো টাকার মধ্যে দাম যাচ্ছে, একেবারে ছোটটা। কত বলছে বেটা আজকে এটা? সাড়ে বাইশশো টাকা বলছে। আশা করা যায় চব্বিশশো হলে এই কুচিটা দেবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে, বা পঁচিশশোর মধ্যে হলে এই কুচি দিবে, তাছাড়া দেবে না। তো আমরা যেটা দেখলাম আমরা সর্ব সর্বনিম্ন কুচি তেইশশো থেকে শুরু করে পঁচিশশো মধ্যে বাজার আছে, যেটা লক্ষ্য করা।
ক্যামেরা তো বলেই দেখা যায়।
কে তো মাঝারিটা কি দাম বলছে?
একই
হয়তো কত বলছে?
এটা প্রথম সাতাশশো টাকা ছাব্বিশশো টাকা।
সাতাশশো আঠাশশো টাকা বলতেছে না। প্রিয় দর্শক, আমি যে মালটা দেখাচ্ছি এখানে বড় এবং ছোট আছে, তো মাঝারি কোয়ালিটি, কিন্তু এই রসুনটা যদি আরেকটু পরিষ্কার হতো আমার বিশ্বাস উনত্রিশশো টাকা হয়ে যায় তো, কিন্তু তারপরেও এটা সাতাশশো ছাব্বিশশো থেকে সাতাশশো আঠাশশো টাকা আমার দাম বলতেছে। তো দেখা যাক কি অবস্থা। এটা আমরা আমার এক ঠান্টু ভাই ঠান্টু ভাই করছি, আমরা মহতাব ভাইয়ের রসুন দেখতেছি, ওটার সাই একটু বেটার এবং অনেকটাই ভালো এবং পরিষ্কার এবং কিছু বড় আছে, যার জন্য দামটা হয়তো বেশি। ভাই কত বলছে আজকে তাহলে? আঠাশশো টাকা বলছে। তো আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
আমি তিন হাজার টাকা ঠিক দিচ্ছি ভাই।
তিন হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে
আচ্ছা, এই মাঝারি কোয়ালিটিটা যেটা আমরা একসময় তেইশশো থেকে চব্বিশশো টাকা বিক্রি করতাম, আর এখন দাম বাড়িয়ে প্রায় তিন হাজার টাকা বিক্রি হচ্ছে বর্তমান সময় এই মাঝারি কোয়ালিটি রসুনগুলো।
তো আসলে
যেমন আমদানি হচ্ছে রসুনের, তেমনি কিন্তু বেচা কেনা হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। বেটা ভালো আছেন?
তিন হাজার বলতেছে, আঠাশশো বল।
তিন হাজার। আজ বাজারে কি অবস্থা রে ভাই? আজ আজ বাজার কম, কত হাটে একটু কম মনে হচ্ছে। ও ও তাই না? আচ্ছা প্রিয় দর্শক, এটা তিন হাজার বলছে না? তিন হাজার টাকা বলতে এই মাঝারি তো আমরা আগের মতোই দামটা দেখতে পাচ্ছি। মাঝারি কোয়ালিটি আঠাশশো থেকে তিন হাজারের মধ্যেই আছে, দাম যথেষ্ট পরিমাণ মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। এই কুচিটা চব্বিশশো বলতেছে না? আর দিছাও
ঠিক দিছি তো ছাব্বিশশো।
ছাব্বিশশো। তো দাম তো মোটামুটি ভালো আছে না কি কি মনে হচ্ছে?
দাম তো একবার মানে পঁয়ত্রিশশো শূন্য, কিন্তু এখনো শুনতেছি যে ছাব্বিশশো, তার মানে একটু কম লাগছে।
একটু কম লাগতেছে। আচ্ছা আচ্ছা, এর বা মাঝারি কি দাম বললো বেটা? এটা
এটা সাড়ে আঠাশ বলছি।
সাড়ে আঠাশশো বলতেছে না? আচ্ছা, আজকের দামটা কি মনে হচ্ছে, বেশি না কম মনে হচ্ছে? একটু কম মনে হচ্ছে না? আমদানি বেশি, আমদানি বেশি নাকি? তো ইনশাল্লাহ একটু পরে বেচা কেনা তো এখনো সেভাবে শুরু হয় না রে বা।
প্রিয় দর্শক, আমার বন্ধু নিয়ে আসছে একেবারে পচা মাল, পচা মাল। এ বন্ধু কত করেছে এগুলা?
আঠারোশো ষোলোশো
আঠারো ষোলোশো দুই হাজার টাকা না? আচ্ছা, এই পোকা লাগার কারণ কি বন্ধু?
বস্তা কটা তিনটে তুলে দিলেন দৈনিক দিয়ে আবার এ লাও দৈনিক দিয়ে আবার ই করতে যাও দৈনিক।
বন্ধু লেও আমার বন্ধু ওষুধ ভালোভাবে রসুনে না দেওয়ার কারণে কিন্তু রসুনে এখন এই অবস্থা যেটা দেখতে পাচ্ছি। তো অবশ্যই আপনারা যারা এখনো ঘরে রসুন আছেন অবশ্যই আপনারা ওষুধ ব্যবহার করবেন ভাই, তাছাড়া কিন্তু একবারে কপাল শেষ হয়ে যাবে। সালামু আলাইকুম। ফাটাটা কি দাম বললো আজকে? বাইশশো টাকা মতো না? প্রিয় দর্শক, কোয়ালিটিপূর্ণ ফাটা হলে রসুন কিন্তু রসুন এখানে সতেরোশোকে দুই হাজার টাকা দাম বলতেছি ফাটাগুলা। তো কোয়ালিটি ভালো হলে দামটা ভালো থাকে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আর সকাল সকাল আমরা দেখতে পাচ্ছি যেটা কৃষক রসুন ছাড়তেছে না, দামে কৃষক রসুন ছাড়তেছে না, এই জন্যই ব্যবসায়িকদের বেশি দামে রসুন কেনা লাগতেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। ভাই জোর করে কত দিলেন? সালামু আলাইকুম। হ্যাঁ বা কত দিল বেটা?
না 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 ছেষট্টি একশো পাঁচ।
মাইনাস কি একশো করবো? ও আচ্ছা, আজ তাহলে কুয়ার কি অবস্থা?
কুয়ার বাজার তো দুই দিনের চেয়ে একটু কম, তাই না ভাই? দুই দিন সাতষট্টি আটষট্টি।
দুদিনের চেয়ে একটু কম, আটষট্টি, বাকি তো বাহাত্তর ছিল, প্রায় সত্তর বাহাত্তর ছিল।
হ্যাঁ আজকে বেচা কেনা হলে আপনার
আজকে আমদানি কি বেশি হয়েছে এই কারণে না?
না না আমদানিও বেশি নাই তো, রসুনের বাজার মানে একটু কম, ওদিক যেতেই পারিনি এখন।
ও আচ্ছা, যান দেখা যাক কি হয় ইনশাল্লাহ। মানুষ আটষট্টি সাতষট্টি আটষট্টি সাতষট্টি টাকা পর্যন্ত এই ভালো কোয়াগুলা আজকে বিক্রি হচ্ছে এখন পর্যন্ত। প্রিয় দর্শক, রসুন ব্যাপারীরে বা ব্যবসায়ীদের কিনতে কষ্ট হচ্ছে, কারণ কৃষকেরা রসুন ছাড়তেছে না, একটা ব্যাপার আছে। আর এখন আমরা দেখব আমাদের বাজারে সবচেয়ে বড় কোয়ালিটির রসুনের কি দামটা হচ্ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। এটা একটু বড় কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা দাম বলতেছে। তবে কিছু রসুন একটু সমস্যা আছে, যার জন্য দামটা দু একশো টাকা কম বলতেছে। তবে আশা করা যায় ভালো এই রসুনগুলো যদি ভালো হতো তাহলে আশা করি বত্রিশশো থেকে আর ভাইজান চৌত্রিশশো টাকা দাম সম্ভব হতো। তো দেখা যাক কতদূর যায় ইনশাল্লাহ। তিন হাজার। প্রিয় দর্শক, এটা আমরা দেখতে পাচ্ছি মাঝারিটি একটু পজিটিভ, তা তিন হাজার টাকা বলতেছে। কত দেওয়ার ইচ্ছা ছিল ভাই? গত হাটে তেত্রিশশো বিক্রি করছেন, আর এখন পর্যন্ত একত্রিশশো থেকে বত্রিশশো বলতেছে। তো আশা করা যায় ওই দামটা হলে দেওয়ার ইচ্ছা আছে, দোয়া করি। এবার কি এবারটা বড়টা কি দাম বললো? হ্যাঁ, বড় রসুন কি দাম বলতেছে?
ও চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। প্রিয় দর্শক, আমরা যে মালটা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশশো টাকা দাম বলতেছে। তবে কিছু রসুন একটু প্রবলেম আছে, যদি প্রবলেম না থাকতো তাহলে যেই বড় রসুন এবং পোকা যদি না ধরতো তাহলে নিঃসন্দেহে এটা সাঁইত্রিশ আটত্রিশশো টাকা দাম যেত আজকের বাজারেও। তো মাশাআল্লাহ রসুনের দামটা শুনে আজও ভালো লাগছে। আমরা আর একটা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা দাম বলতেছে এই রসুনটি। তো আশা করা যায় আমরা দেখি সাঁইত্রিশ থেকে আটত্রিশশো টাকা মাল পাই কিনা, সেটা ইনশাল্লাহ দেখাচ্ছি আমরা। এবার কি আশা আছে ভাই বারো হাজার?
না ভাই তাই হয়।
এবার আশা নাই না?
ওদিন আর নাই ভাই।
দেখা দেখা যাক কি হয়।
হ্যাঁ দেখা যাক, আল্লাহ ভরসা।
কয় বিঘা লাগাইছিলেন এবার?
সাত বিঘে, সাত বিঘা না ভাই, কিছু বেচছি আগে, ওই মন তিরিশ চল্লিশে বেচছি,
হ্যাঁ, সাত বিঘা। সব কি বিক্রি করছেন না শুরু? সাত বিঘার মধ্যে মাত্র মন ত্রিশেক বিক্রি করছেন, তারপরে সবই তো পড়ে আছে রে ভাই।
তিরিশ চল্লিশ। হ্যাঁ ভাই বলি আছে
এবার যদি এই দাম থাকে লস যাবে না কিছু পকেটে আসবে?
না, কিছু আসবে বাড়ির জিনিস তো।
আসবে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখ ভালো লাগলো ভাই। প্রিয় দর্শক, আমি অনেক কষ্টের পর আমরা সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকার রসুন একটা পেয়ে গেছি আল্লাহর রহমতে। তবে এটা ফাইনাল কত বলছেন?
ভাই সাঁত্রিশশো বেশি হয় নাই।
সাঁইত্রিশশো মতো বলতেছে না? আচ্ছা আচ্ছা, thank you. বিক্রি হয়ে যাক, মুখে হাসি ফুটুক। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেটটা। আমরা সর্বোচ্চ আজও দেখতে পাচ্ছি সাঁইত্রিশশো পর্যন্ত রসুনের আপডেট যাচ্ছে। তো মাশাআল্লাহ আজকেও রসুনের ভালো একটা চাহিদাপূর্ণ আমরা বাজার দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের update. So if you like this video, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।